Hi বন্ধুরা, jakhusi video থেকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। তো আজকে ব্লগটি খুব সুন্দর হতে চলেছে, তোমরা শুধু আমার সঙ্গে থেকে দেখো তোমাদের জন্য আজকে কি ব্লগ বানিয়েছি, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর খাওয়া দাওয়া এখানে, আর খুব সুন্দর ভেতরে পরিবেশটা। তোমরা আমার সঙ্গে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা হচ্ছে এখন বোলপুর সিউড়ি রোড, এটা হচ্ছে বোলপুর সিউড়ি রোড। তো এটা হাটজন বাজারে যে ওভারব্রিজটা হচ্ছে তার সিউড়ি যাওয়ার পথে বাঁ দিকেই পাবেন এই রেস্টুরেন্টটা। তো আমি তোমাদেরকে এই রেস্টুরেন্ট সম্বন্ধে পুরো ব্যাপারটা দেখাচ্ছি এবং খুব অল্প পয়সায় এই রেস্টুরেন্টে খাবার দাবার এবং খুব সুন্দর খাবার দাবার এখানটাতে পাওয়া যাচ্ছে। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা green pepper hotel and restaurant যেটা রয়েছে হাটজন বাজার, বোলপুর রোড, বোলপুর সিউড়ি রোড, বীরভূম। তো দেখতে পাচ্ছ এখানে খাবার একটা তালিকা এখানে রয়েছে। হ্যাঁ, তো খাবার তালিকার পরে যেটা রয়েছে দেখুন এখানটাতে, এটা হচ্ছে যে গ্রিন পেপার হোটেলটা। হ্যাঁ, খুব সুন্দর, সামনের পেজটা তো খুবই খুবই সুন্দর লাগছে দেখে। আমি ভিতরে যাব, এখানে দেখব যে এখানে খাবার দাবার কেমন কেমন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানে বিরিয়ানির যে একটা সাজানো রয়েছে, এখানে টেবিলটাও খুব সুন্দর রয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা আমি এখন ভিতরের মধ্যে প্রবেশ করছি, তোমরা সঙ্গে থেকে দেখো যে আমি এই হোটেলটার কেমন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা রয়েছে, খুব সুন্দর। এই জায়গাটা হচ্ছে সামনে কেবিনটা, এখান থেকে কি নিচ্ছ এটা?
আপনি চলুন একটু ভেতরে আসুন।
আমরা চলে এসেছি কিচেনের মধ্যে। পাচ্ছেন এখানে কিচেনটা রয়েছে, এখানে কিচেনের সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে।
আমাকে দেখাও একবার। হ্যাঁ।
এদিকে।
এখানটাতে একটা ওয়াশরুম রয়েছে, আর এরপরটা দিয়ে সিঁড়ি। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো রেস্টুরেন্টটা খুব সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব কম পয়সার মধ্যে এখানে কিন্তু খাবার দাবার পাওয়া যায়। এখানে হাত ধোয়ার খুব সুন্দর একটা বেসিন এটা রয়েছে। এখানে খাবার দাবার খুব সুন্দর, এখানে খুব সুন্দর খাবার দাবার এবং খুব টেস্টি, না? ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে না ভাই?
হ্যাঁ, খুব ভালো এখানে খাবারটা।
খুব সুন্দর খাবার। তো আমরা খাবার এখানে অর্ডার করেছি, দেখতে পাচ্ছেন ও বসে গেছে। এখন খাবারটা আসুক, তারপর তোমাদেরকে বলবো যে খাবারটা এখানে কেমন সুস্বাদু না কতটা সুন্দর, সেটা আমি পুরো ব্যাপারটা তোমাদেরকে বলবো। তো এখন খাবারটাকে আসুক।
দেখো, খাও, খেয়ে দেখো এবার কেমন হয়েছে।
নিচে করে কোনো খাই।
লাচ্ছা পরোটা আর চিলি চিকেন। চিলি চিকেন তো তোমার প্রিয়।
আমার চিলি চিকেনটা।
আর আমার প্রিয় হচ্ছে রোল। রোল আসুক।
কেমন টেস্ট করবো?
আমি ফার্স্ট, সেকেন্ড করতাম।
হ্যাঁ, রোলটা খুব একটা গরম নয়, ঠান্ডা নয়।
এবং কখন এটা হচ্ছে বলো তো?
খেতে ভালো হয়েছে। পাগল ছিল একদম। খেতে ভালো হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া হয়েছে।
তো বন্ধুরা, এই হোটেলটা নতুন খুলেছে। তোমাদের তো বললাম যে বোলপুর সিউড়ি রোডের যে সিউড়ির মধ্যে যে ওভারব্রিজটা হচ্ছে, হাটজিন বাজারের ওপর যে একটা ব্রিজ হচ্ছে, ওভারব্রিজ, সেই ওভারব্রিজটা যেখান থেকে শুরু হচ্ছে সেখানেই হোটেলটি। এটা হচ্ছে গ্রিন পেপার একটা রেস্টুরেন্ট। খুব সুন্দর, আমরা এখানে খেলাম, খুব সুন্দর খাবার দাবার এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কাস্টমার রয়েছে, আসছে। তো আমরাও খেলাম, খুব সুন্দর লাগলো। তো তোমরা এখানে আসবে, খুব সুন্দর রুচিপূর্ণ খাবার এখানটা কিন্তু পাওয়া যাচ্ছে এবং খুবই সস্তার মধ্যে। তো আজকের ব্লগটি অবধি শেষ করলাম। আসবো আবার অন্য কোনো দিন নতুন কোনো video নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।